Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি কিভাবে Pure coconut oil বের করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই তেলটা একদম পিওর, সুন্দরভাবে খুব ইজিলি বের করে নেওয়া যায় তেল। তো সেই রকমই আমি যেভাবে বের করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এখানে নারকেলগুলো ছোটো ছোটো করে কুচো করে নিয়েছিলাম, তারপর জারের মধ্যে দিয়ে এটাকে পিষে নিচ্ছি। এর মধ্যে একটু জল অ্যাড করেছিলাম, বারবার একটু করে জল অ্যাড করে দু তিনবার ধরে এটাকে পিষে নিতে হবে। তারপর একটা ছাঁকনি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে নিচুড়ে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। এইভাবে আমি আবারও একটা পাত্রে ঢেলে এটাকে এর মধ্যে একটু জল দিয়ে এটাকে ভালো করে চকুটে চকুটে এর নারকেলের দুধটা বের করে নেব। এইভাবে দু তিনবার করলে পুরোপুরি দুধটা নারকেল থেকে বেরিয়ে যাবে। তো এই নারকেলের যে দুধটা বের করছি এটা দিয়েই তেল তৈরি হবে। তো তোমরা দেখতে থাকো, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমি এখানে দুটো নারকেল নিয়েছিলাম, বড় সাইজের নারকেল, কিন্তু নারকেলের মধ্যে জল ছিল না। তো তোমাদের প্রথমেই দেখালাম যে নারকেলের একদম নারকেলের যে মালা থেকে নারকেল নারকেলটা পুরোপুরি ছেড়ে চলে এসেছে। তো সেটাকেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো একদম কাঁচা নারকেলের মতো হয়ে গেছে। তো এইটাকেই আমি দিচ্ছি মিক্সির মধ্যে আর একটু করে জল দিচ্ছি, দিয়ে বারবার দুবার ধরে আর কি পিষে নিলাম। তো এটা পিষে বের করে নিতে হবে, তো অবশ্যই ছেঁকে নিতে হবে, আবারও একবার ছেঁকে নেব। তো আমি আগে প্রথমে দু নারকেলের দুধটা বের করে নিয়েছি, সমস্তগুলো দেখো বের করে নিয়েছি। তো এই যে নারকেলটা বেরিয়েছে, চাইলে তোমরা এটা চিনি দিয়ে সন্দেশ বানিয়ে কিংবা গুড় দিয়ে নাড়ু বানিয়েও খেতে পারো। দুধটা বের করে নিয়েছি, একটু নারকেলটা যদি চাও না ফেলে দিতে চাও তো তখন তোমরা এইভাবে বানিয়ে নাড়ু বানিয়েও খেতে পারো, যদি না ফেলতে চাও। আমি অবশ্য ফেলে দিয়েছিলাম, আমাদের মানে কিছুদিন আগে আর কি সন্দেশ বানিয়েছিলাম, বাড়িতে রয়েছে। আর সেরকম চার চারজন তো বাস করি, কেউ খেতেও চায় না সেভাবে, সেই জন্য বানালাম না। তো আমি আর রাখলাম না, আমি গাছের গোড়ার মধ্যে ঢেলে দিয়েছিলাম। তো এখানে দেখো নারকেলের দুধটা বের করে নিয়েছি, পুরোটা পরিমাণ বের করে নিয়েছি। দেখো অনেকটা জল দিয়েছি বলে এতটা নারকেলের দুধ লাগছে, কারণ বললামই তো তোমাদের দু তিনবার ধরে জল দিয়ে দিয়ে চকুটে এটা নারকেলের দুধটা বের করেছি। তো দেখো অনেকটা পরিমাণ হয়ে গেছে, আর ওদিকে নারকেলটা একটা এর মধ্যে পাত্রের মধ্যে রয়েছে। তো এখানে দুটো বাটিতে আর করে রেখেছি, একটাতে ধরছে না যেহেতু জল অ্যাড করা হয়েছে, তো অনেকটা পরিমাণ হয়ে গেছে। আর এমনিতেও না দেখতে খুব সুন্দর হয়েছে। তো এই নারকেলের দুধটা দেখে এক মনে হচ্ছিল যে যদি চিংড়ি মাছ থাকতো একটু মালাইকারি হয়ে যেত, দারুণ হতো না, একদম ঘন দুধ দিয়ে কি সুন্দর লাগছে দেখতে। আমার তো খুব সুন্দর লাগছে দেখতে, বোঝাই যাচ্ছে না যে নারকেলের দুধ, অরিজিনাল গরুর দুধের মতো দেখতে লাগছে, খুব ঘন, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো এই দুধটাকে মানে এই দুটো পাত্রকে এখন নিয়ে গিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। তো অনেকে চাইলে এই জলটা সমেত ফুটিয়ে ফুটিয়েও তেল বের করতে পারে, কিন্তু তাতে অনেকটা গ্যাস মানে গ্যাস নষ্ট হবে। তো সেই জন্য আমি এটাকে কি করব, ফ্রিজের মধ্যে রেখে দেব। ফ্রিজের মধ্যে এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টার মতো রাখলে না, এর মধ্যে এই যে জলের মধ্যে নারকেলের দুধটা পুরো তেলের আকারে বসে যাবে, তো তেলের মতো চাপ হয়ে বেঁধে যাবে, তখন আর কি এটা দিয়ে তেল তৈরি হবে। তো এখানে আমি তোমাদের দেখালাম যে নারকেলগুলোও রয়েছে, এগুলো চাইলে না ফেলে দিয়ে মানে নাড়ু কিংবা সন্দেশ বানিয়ে নেওয়া যায়। তো এখানে দুধ দুটো আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো দেখো এখন ফ্রিজ থেকে দু তিন ঘন্টা পরে বের করে নিয়েছি, এইভাবেই জলের উপরে ভেসে ওঠে। এরকম চামচের সাহায্যে পুরোটা তুলে নেব। আবার যদি কিছুটা যদি তুলতে তুলতে মানে ভেঙে যায়, না ওঠে, তখন আবার কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলে পুরোটা উঠে চলে আসে। দেখো কত সুন্দরভাবে বেরিয়ে গেল, আর জলটা ফেলে দেব। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই মানে নারকেলের যে দুধটা ঘন হয়ে বসে গেছিলো, তো ওটাই তেল হবে আর কি, ওটাই তেল। তো ওইটাকে এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। তো এখন ধীরে ধীরে গ্যাসে গ্যাসের ফ্লেমটা স্লো করে ফুটাতে থাকলে ও থেকে তেল ছেড়ে আসবে। দেখো কত সুন্দর একদম পরিষ্কার পিওর তেল পাবো আমরা এ থেকে। মানে স্কিনের জন্য কিংবা চুলের জন্য খুবই ভালো। যারা নারকেল তেল ব্যবহার করে তো তাদের জন্য তো খুবই ভালো। অনেক নারকেল বাড়িতে থাকলে ওইভাবে অনেক নারকেল দিয়ে বানিয়ে রাখলে অনেকটা পরিমাণ তেল হয়। আমার এখানে প্রায় দুটো নারকেলে আমার দেড়শো দেড়শো এমএলের মতো, ওয়ান ফিফটি এমএলের মতো তেল বেরিয়েছিল। তো কত সহজভাবে কত সুন্দর পিওর তেল বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমি এটা হাতের মধ্যে লাগিয়েও দেখাচ্ছি। তো তেলটা সরে সরে যাচ্ছে, আমি কিছুটা কিছুটা করে তুলে রাখছি গ্লাসের মধ্যে। এটাকে ঠান্ডা করে কাঁচের জারে ভরে রেখে দেবো। মাঝে মাঝে রোদ দিয়ে এটা মাথাতে ইউজ করতে পারবো, চুলে স্কিনে ইউজ করতে পারবো। তো এইভাবে দেখো আমার ঘন হয়ে এলো, এই যে পুরো তেলটা তুলে নিয়েছি। তো এইভাবেই আমি জারের মধ্যে মানে ভরে রেখে দেবো, অনেক দিন পর্যন্ত থাকবে, কিচ্ছু হবে না। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিও।